জগন্নাথ কি সত্যিই শ্রীকৃষ্ণ? তাহলে কেন তাঁর হাত নেই? ভূমিকা। জগন্নাথদেবের রূপ কি কখনো আপনাকে বিস্মিত করেছে? কেন তাঁর হাত নেই? কেন তাঁর চক্ষুদ্বয় এত বিশাল? কেন তিনি এক বিশেষ কাঠের মূর্তির আকারে পূজিত হন, যেখানে তাঁর কোনো পা নেই, নেই শ্রীবিগ্রহসুলভ কোমর ভঙ্গিমা? আপনি যদি ভাবেন ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন একদম মানবসদৃশ, সুন্দর রূপবান, আর জগন্নাথ তো সম্পূর্ণই অন্যরকম, তাহলে কিভাবে দুজন এক হলেন? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব হাজার বছরের পুরাণ, ইতিহাস, দর্শন আর ভক্তিসম্প্রাণ হৃদয়ের সেই গোপন সত্য, যা বলে জগন্নাথই শ্রীকৃষ্ণ, এক বিশেষ লীলার পরিণতি। চলুন শুনি সেই অবিস্মরণীয় কাহিনী। পর্ব ১, পুরাণ ও ইতিহাসের আলোকে কিভাবে কৃষ্ণ হলেন জগন্নাথ। প্রথমে প্রশ্ন, জগন্নাথ কে? পুরাণ বলে জগন্নাথ হলেন জগৎনাথ, অর্থাৎ সমগ্র জগতের অধীশ্বর। জগন্নাথ শব্দটি সংস্কৃত জগৎ নাথ মিলিয়ে গঠিত। কিন্তু তিনি কি শ্রীকৃষ্ণ? হ্যাঁ, স্কন্ধপুরাণ, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ ও বিশেষ করে উড়িষ্যার মদলপঞ্জি, দারুবেদ এবং পুরী মাহাত্ম্য এইসব শাস্ত্র জগন্নাথকে শ্রীকৃষ্ণেরই রূপ বলে ব্যাখ্যা করে। বিশেষ করে স্কন্ধ পুরাণে আছে, দ্বারকায়াং মহারাজে দেবদারু সমুদ্ভব, তত্র মূর্তি ভবেন্দ্রস্য দারুভূতে মহাজনে। স্কন্ধ পুরাণ। অর্থাৎ দ্বারকায় একসময় সমুদ্র থেকে ভেসে আসে এক দেবদারু বা ঈশ্বরীয় কাঠ, যার দ্বারা গঠিত হয় এক অসাধারণ মূর্তি। এটি এক রূপান্তর, দ্বারকার কৃষ্ণ থেকে পুরীর জগন্নাথ। পর্ব ২, জগন্নাথ রূপে কৃষ্ণের রূপান্তর, উদ্ধব মিলন কাহিনী। জগন্নাথ রূপে কৃষ্ণের আবির্ভাবের সবচেয়ে হৃদয়বিদারক কাহিনী পাওয়া যায় মহাভারতের যুদ্ধ পরবর্তী উদ্ধব মিলনে। যুদ্ধ শেষে দ্বারকা ধ্বংসপ্রায়। শ্রীকৃষ্ণ জানেন তাঁর অবতার লীলার অবসান আসন্ন। ভগবান বনের এক নির্জন স্থানে ধ্যানমগ্ন। সেই সময় তার কাছে আসেন রাধা, ললিতা, বিশাখা, বৃন্দাবনের সেই গোপীগণ, যারা কৃষ্ণবিরহে এত বছর পুড়েছেন। কিন্তু এই মিলনে তাঁরা দেখেন এক বিষণ্ণ কৃষ্ণ, কথা কম, নীরব, অনড়। হঠাৎ তাঁর হৃদয় গর্জে উঠে, রাধে! গোপীগণ! আবেগে ফেটে পড়ে তাঁর দেহ। চক্ষু হয় উদ্গ্রীব, হাত পা যেন সংকুচিত হয়ে যায়। এই রূপই জগন্নাথ রূপ। ভক্তি ও আবেগের চূড়ান্ত উত্থান, যেখানে শরীর গঠন হারায়, রূপ হয় এক শুদ্ধ রসোন্মাদ, সেই রূপই জগন্নাথ। পর্ব ৩, জগন্নাথের হাত পা নেই কেন? এখন আসি মূল প্রশ্নে, জগন্নাথের হাত নেই কেন? তাঁর এই অঙ্গহীনতা হল রসভঙ্গিমার শীর্ষরূপ। দেবদারু কাঠে যখন মূর্তি নির্মিত হয়, বিশ্বকর্মা বলেছিলেন, আমাকে নির্বিচারে মূর্তি গড়তে দিন। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন অস্থির হয়ে দরজা খুলে দেন। তখন নির্মাণ অর্ধসমাপ্ত এবং মূর্তি অঙ্গহীন। কিন্তু সেই রূপেই থেমে গেলেন ঈশ্বর। কেন? কারণ এই রূপ হল অব্যক্ত প্রেমের প্রতীক, যেখানে বাহ্যরূপ অর্থহীন, শুধু প্রেম ও দৃষ্টির শক্তিই মুখ্য। বিশ্বকর্মার নির্মিত এই কাঠের মূর্তি আদ্যান্ত ব্রহ্ম প্রতীক, যেখানে ইন্দ্রিয়সীমার বাইরে গিয়ে ঈশ্বর নিজেই অঙ্গহীন অথচ সর্বাঙ্গ সুন্দর রূপ নেন। পর্ব ৪, বৃন্দাবন, দ্বারকা ও পুরী, তিন ধামের লীলা। শ্রীকৃষ্ণের তিনটি প্রধান লীলাভূমি: বৃন্দাবন, শৈশব ও রসলীলা, গোপীগণ ও রাধার সঙ্গে। দ্বারকা, রাজনীতি, কৌরব পাণ্ডবের সঙ্গে লীলা, মহাভারতের কেন্দ্রে অবস্থান। পুরী, আত্মলীন রূপ, জগন্নাথরূপ, যেখানে শরীর হারিয়ে শুধু প্রেম, অভিব্যক্তি ও অন্তর্লীলা বিদ্যমান। তাই বলা হয়, বৃন্দাবনে প্রেম, দ্বারকায় ধর্ম, পুরীতে আত্মসমর্পণ। পর্ব ৫, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা, তিন দেবতার তাৎপর্য। জগন্নাথ একা নন, তাঁর পাশে থাকেন বলরাম ও সুভদ্রা। এই তিন মূর্তি একসঙ্গে পূজিত হন পুরীতে। জগন্নাথ কৃষ্ণ করুণার রূপ, বলরাম শক্তির রূপ, সুভদ্রা ভক্তির রূপ। এই ত্রিদেবী রূপ আসলে এক সম্পূর্ণতার প্রতীক, রস, শক্তি, প্রেম। পর্ব ৬, চৈতন্যদেবের দৃষ্টিভঙ্গি, জগন্নাথরূপ কৃষ্ণের প্রেমময় রূপ। চৈতন্য মহাপ্রভু পুরীতে জগন্নাথ দর্শনে প্রতিদিন বিলীন হয়ে যেতেন। তিনি বলতেন, এই জগন্নাথরূপ বৃন্দাবনের সেই কৃষ্ণ যাকে আমি হৃদয়ের ভিতরে ধরি। তিনি তাঁর দেহে কৃষ্ণপ্রেমের এমন বিস্ফোরণ আনেন যে তিনি নিজেই কৃষ্ণ ও রাধার প্রেমরস একত্রে ধারণ করেন। এই প্রেমই বোঝায় জগন্নাথ রূপহীন এক রসসাগর। পর্ব ৭, জগন্নাথ মন্দির, কৃষ্টির কেন্দ্র। জগন্নাথদেবের মন্দির কেবল একটি পূজার স্থান নয়, এটি ছিল একটি বৃহৎ সাংস্কৃতিক আন্দোলনের কেন্দ্রবিন্দু। পুরীর জগন্নাথ মন্দির, ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির এবং কোণারকের সূর্য মন্দির, এই ত্রয়ী গঠন করে এক প্রাচীন ভারতীয় জীবন দর্শনের ত্রিভুজ। গবেষকরা বলেন, চৈতন্যদেবের বহু আগে থেকেই এই স্থানে কৃষ্টি, দর্শন, সঙ্গীত, শিল্প ও বিজ্ঞান একত্রে বিস্তার লাভ করেছিল।
প্যান ভিজুয়াল, জগন্নাথ মন্দির, কোণারক মন্দির, ভুবনেশ্বর মন্দিরের ড্রোন শট। পর্ব 8, জগন্নাথের ভোগ, পান্তাভাত, স্বাস্থ্য ও সাংস্কৃতিক বার্তা। জগন্নাথদেবের ভোগে থাকে এক আশ্চর্য উপাদান, পান্তাভাত। আধুনিক নিউট্রিশন সায়েন্স বলে, পান্তাভাতে থাকে বি কমপ্লেক্স, বিশেষ করে B12 ও গ্যাস্ট্রোপ্রোটেকটিভ উপাদান। পান্তাভাত, কলা, কাঁচা লঙ্কা ও দই, এই উপাদানগুলি জগন্নাথ ভোগের আঙ্গিকে শুধু খাদ্যই নয়, এক প্রাকৃতিক স্বাস্থ্যবিধান। পর্ব 9, আধুনিক দর্শনে ব্যাখ্যা, রূপহীনতাই সর্বরূপ। মনোবিজ্ঞান বলে, যিনি নিখুঁত প্রেমে সিক্ত হন, তাঁর বাহ্যিক দেহের সংজ্ঞা লুপ্ত হয়। ঠিক সেরকম জগন্নাথের অঙ্গহীনতা, বিশাল চক্ষু, এক রূপমুক্ত ঈশ্বরের চিহ্ন। ভক্ত দর্শনে প্রেমই ঈশ্বর, দেহ নয়। জগন্নাথ সেই রূপ যেখানে ঈশ্বর বলেন, আমার শরীর নয়, হৃদয়েই আমি আছি। উপসংহার, শ্রীকৃষ্ণ ও জগন্নাথ দুটি নয়, এক হৃদয়। তাহলে এখন প্রশ্ন নয়, উত্তর আসছে হৃদয় থেকে। জগন্নাথ কি কৃষ্ণ? হ্যাঁ, তিনিই তো সেই কৃষ্ণ যিনি বৃন্দাবনে হাসতেন, দ্বারকায় রাজত্ব করতেন, আর পুরীতে হৃদয় দিয়ে কাঁদতেন। তাঁর রূপ নয়, তাঁর প্রেমই আসল। জগন্নাথরূপ সেই প্রেমের চূড়ান্ত প্রকাশ, নির্বাক, অঙ্গহীন, অথচ সর্বব্যাপ্ত। আপনি যদি ভাবেন এই ব্যাখ্যা আপনাকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে, তাহলে কমেন্টে লিখুন, আমি জগন্নাথের প্রেমে পড়ে গেছি। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের আধ্যাত্মিক যাত্রার আরও গভীরে যেতে।